এই রমজানে শুধুমাত্র যদি আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড থাকে তাহলেই কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে কিস্তিতে 6 মাসে ফোন কেনার সুবিধা।
মানে এত সহজ কিস্তি।
একদমই সহজ। এতদিন হচ্ছে অনেক ডকুমেন্টের প্রয়োজন হয়তো, job ID card, trade licence, driving licence, এখন আর কোনো কিছুর প্রয়োজন নাই।
ওকে,
আপনার কাছে যদি একটি ভোটার আইডি কার্ড থাকে তাহলে নিতে পারবেন আমাদের কাছ থেকে 6 মাসের কিস্তিতে মোবাইল কেনার সুযোগ।
ওয়াও ভিউয়ার্স, চমৎকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন আপনার টেকনোর অফিসিয়াল শোরুমে। আজকে রয়েছে আমরা টেকনোর একটি অফিসিয়াল শোরুমে।
এবং শুধু তাই নাই, আপনি কিন্তু হচ্ছে ঘরে বসে বাকি টাকা আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ,
6 মাসের কিস্তি প্রতি মাসে মাসে আপনি কিস্তি পরিশোধ করবেন।
ওকে। এছাড়া যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য হিউজ গিফটের অফার রয়েছে, পাওয়ার ব্যাংক, button phone.
ভাই এতদিন হচ্ছে আমি আপনাকে, আমাকে একটু বলতে দেন ভাই, এতদিন হচ্ছে শুধুমাত্র যারা ক্যাশ টাকায় নিত তারাই গিফট পেত, ডিসকাউন্ট পেত।
ওকে
এখন আপনি যদি কিস্তিতেও ফোন নেন সেই ক্ষেত্রে আপনার জন্য গিফট থাকবে, ডিসকাউন্ট থাকবে। মানে আপনি টোটাল ব্যাপারটাকে একটু চিন্তা করে দেখেন, এই ঈদের খুশিটাকে ভাই আরো একটু বাড়াইয়ে দেওয়ার জন্য কোম্পানি আপনাদের জন্য শুধু ভোটার আইডি কার্ড দিয়ে কিস্তির ব্যবস্থা করে দিচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে সবগুলো জেনে নেবো ভাই। শুরুতে একটু শর্ট করে লোকেশনটা বলে দিন।
আচ্ছা, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঠিক বাস স্ট্যান্ডে একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে হচ্ছে আমাদের শপটি। আর এই শপটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার ভিউয়ার, যেটা কিনা হচ্ছে টেকনোর একটি অন্যতম অফিসিয়াল এবং ট্রাস্টেড একটি শপ।
আচ্ছা
আর এইখান থেকে আমাদের কাছ থেকে যদি ফোন কিনেন, দেখেন একটা ফোনের সাথে আমরা এটা দিয়েই, হ্যাঁ এটা হচ্ছে টেকনো ক্যামন 30S, যেটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 27,999 টাকা।
আচ্ছা, এটা দিয়ে শুরু করি। এটা ফোনটা আগে বলেন একটু। হ্যাঁ,
আপনি 1000 টাকা ক্যাশব্যাক নিশ্চিত এটাতে পাবেন। তার মানে এটার প্রাইস পড়তেছে হচ্ছে কত? 27,000 টাকা। আপনি অনলি 6,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য এইখান থেকে থাকবে একটি স্মার্ট ওয়াচ এবং একটি পাওয়ার ব্যাংক এবং একটি মোবাইল ফোন, এবং তার সঙ্গে এখান থেকে থাকবে হচ্ছে গিয়ে আরও একটি চমৎকার একটি ব্লুটুথের স্পিকার।
স্মার্ট ওয়াচ, এই চারটা যে কোনো একটা, এছাড়া আর কি দিবেন?
চারটার যে কোনো একটা আপনার জন্য 100% থাকবে। এবং এছাড়াও থাকবে আপনার জন্য এখান থেকে এই যে দেখেন P9 এর ব্লুটুথ হেডসেট, নিক ব্যান্ড ইয়ারবাডস, এবং তার সঙ্গে হচ্ছে দেখেন এখান থেকে রয়েছে আপনার জন্য ওয়াটার বোতল, এবং তার সঙ্গে কিন্তু রয়েছে দেখেন এখান থেকে আপনাদের জন্য একটি ব্যাগ, চেস্ট ব্যাগ, মানে হিউজ গিফটের অফার। সো এইটা হচ্ছে টেকনো ক্যামন 30S। এরপর আমরা হচ্ছে আরেকটি মডেল দেখবো, সেটা হচ্ছে টেকনো ক্যামন 30, যেটার বর্তমান প্রাইস হচ্ছে 25,000 টাকা।
হ্যাঁ, প্রথমটা দেখলাম, নেক্সট কোনটা দেখাচ্ছেন? এমন 30।
আপনি 2,000 টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র 23,000 টাকায় কিন্তু আমাদের এই ফোনটি পারচেস করতে পারবেন। এবং যারা কিস্তিতে নেবেন অনলি 5,729 টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন। শুধুমাত্র আপনার কাছে যদি একটি ভোটার আইডি কার্ড থাকে আর আপনার ইনকামের যে কোনো ডকুমেন্ট, আপনার job ID card, trade licence এগুলো যদি থাকে তাও নিতে পারবেন। এবং এগুলোর বাইরে যদি আপনার যে কোনো ইনকাম প্রুফ, আপনি একটা জাস্ট একটা প্রুফ আপনি নিয়ে আসবেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে কিন্তু এই 6 মাসের কিস্তিতে ফোনটি কেনার সুবিধাটা পেয়ে যাবেন। এই রমজান মাসেই পাবেন আপনি অফারটি।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
অনলি 23,000 টাকা, মাত্র 5,700 টাকা আপনি ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। এবং গিফট হিসেবে থাকবে এখান থেকে যে স্মার্ট ওয়াচ, তার সঙ্গে স্পিকার এবং তার সঙ্গে mobile phone, power bank, huge গিফটের অফার। এবং এই যে ব্যাগ, তার সঙ্গে হচ্ছে আপনার এই যে আপনার ওয়াটার বোতল, কুপন লটারি, আপনারা কিন্তু যারা কিস্তিতে ফোন নেবেন তারা কিন্তু চাইলে এই কুপন লটারিটাও তুলতে পারবেন, যে কোনো নিশ্চিত আপনার জন্য ক্যাশব্যাক ডিসকাউন্ট কিন্তু থাকবে আমাদের এটার সাথে।
এবং এই অফারটা নেওয়ার জন্য যারা ঢাকায় আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন কুরিয়ার নিলেও গিফটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি হচ্ছে কিস্তিতে নিতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে। যারা ঢাকার ভিতরে আছেন বা আশেপাশে আছেন, ঢাকার বাইরে কিন্তু আপনারা আসলে কিস্তিতে নিতে পারবেন না। এবং আরেকটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় ফোনগুলো নেবেন তারা কিন্তু চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ফোনগুলো আমাদের ভিডিও কল করে আপনি পছন্দের স্মার্টফোনটি আপনি আপনার ঘরে বসে অর্ডার করলেই 24 ঘন্টার ভিতরে পৌঁছে যাবে আপনার কাছে আপনার ফোনটি। ওকে, এরপরে আমরা হচ্ছে আরও কিছু মডেল দেখবো, সেটা হচ্ছে স্পার্ক 30 Pro, একদমই লেটেস্ট মডেল আমাদের স্পার্ক 30 Pro, যেটা হচ্ছে AMOLED screen, in display fingerprint, যেটা কিনলে আপনি 1000 টাকা ক্যাশব্যাক পাবেন।
Spark 30 Pro,
অনলি 20,000 টাকা আমাদের এই ফোনটি নিতে পারবেন এবং 5,000 টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন। এবং গিফট হিসাবে এটার মতো এই যে আপনারা দেখতেছেন পাওয়ার ব্যাংক, স্পিকার, ওয়াচ, তার সঙ্গে হচ্ছে কি আপনার এই যে P9 আপনার কুপন লটারি, এটার সাথেও কিন্তু থাকবে। এরপরে আপনাদের জন্য আরও একটা মডেল দেখাবো, সেটা হচ্ছে স্পার্ক 30C, 8 GB 256 GB. আপনারা এই ফোনটা কিনলেও 1000 টাকা ক্যাশব্যাক পাবেন, 3000 টাকাও পেয়ে যেতে পারেন। সো এটার প্রাইস কিন্তু হচ্ছে অনলি 16,000 টাকা। এখন 1000 টাকা ক্যাশব্যাক দিয়ে মাত্র 15,000 টাকায় নিতে পারবেন। এবং ডাউন পেমেন্ট এইটার ক্ষেত্রে অনলি 3500 টাকা, সরি 3000 টাকা দিলে আপনি নিতে পারবেন,
ওকে, 3000 টাকা ডাউন পেমেন্ট দিলেই ফোনটা আপনার হয়ে যাচ্ছে এবং বাকি টাকা 6 মাসের কিস্তি।
আপনার হয়ে যাচ্ছে। আপনার কাছে যদি একটি শুধু ভোটার আইডি কার্ড থাকে, ওকে, এবং ফ্যামিলির মেম্বারে তো যে কারোই আছে, আর আপনার ইনকাম প্রুফ যে কোনো ডকুমেন্ট আপনার কাছে আছে, চলে আসেন আমাদের শপে, Nafi Trade Center, Dhaka Mirpur 1 number bus স্ট্যান্ডে, একদম ফুট ওভার ব্রিজের সিঁড়ির সাথে আমাদের শপটি। আর এখানে কিন্তু আমাদের কাছে আরও অনেকগুলো মডেল রয়েছে, স্পার্ক গো 1 রয়েছে, 30C রয়েছে। সো হিউজ মডেল কিন্তু আমাদের রয়েছে। আরও যদি ডিটেলে জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। চলে আসেন আমাদের শপে, নাফি ট্রেড সেন্টার। আল্লাহ হাফেজ।